আসসালামু আলাইকুম। আজও হাজির হয়েছি মোহতাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের অনুপাত সমানুপাত। আজ করাবো অনুপাত সমানুপাতের type 5 6 1 2 3 4 type। আমার আগের ভিডিওই আছে, ওখান থেকে দেখে নিতে পারো। আজ type 5 শুরু হয়েছে 62 নাম্বার অঙ্ক, বই এটা ম্যাজিক ম্যাথ, 62 নাম্বার অঙ্ক বলতেছে এক গ্লাস গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত 4:6, গুড়ের পরিমাণ কত? এখন অ্যান্সার দিয়ে আছে পার্সেন্টেজ, পার্সেন্টেজে দেওয়া মানে এই অনুপাতকে শতকরায় প্রকাশ করেছে। শতকরায় প্রকাশ করা কিছুই না, শুধু 100 দ্বারা গুণ করলে শতকরা হয়ে যাবে। তাহলে এখানে গুড় 4, পানি 6, তাহলে মোট 4 আর 6 যোগ করলে হয় 10। এখন একে শতকরায় প্রকাশ করতে হবে। এখন কথা হচ্ছে শতকরায় প্রকাশ করব, তাহলে সবসময় মনে রাখতে হবে এই নিচে যাবে মোট, নিচে যাবে কি মোট বা যার ভিতর এই গুড়টা আছে। মোট বলতে এটাকে বলা হচ্ছে, এর আরেকটা নাম শরবত। শরবত, এই শরবতের ভিতর গুড় আছে। আচ্ছা, যদি তাহলে শরবত যাবে নিচে, এখন যদি পানি চাই তাহলে 6 যাবে উপরে, গুড় চাই গুড়ের শতকরা চাই তাহলে গুড় যাবে উপরে। তাহলে আমাদের চেয়েছে গুড়, তাহলে গুড় উপরে। এখন শতকরায় প্রকাশ করতে বলিনি, কিন্তু শেষে আমার অ্যান্সার দিয়ে আছে শতকরায়, এই জন্য ভাবতে হবে শতকরায় প্রকাশ করতে। শতকরা প্রকাশ করলে গুণ হবে 100, 0 0, 4 দশকে 40%। 62 নম্বর অঙ্ক হয়ে গেল। এখন 63 নম্বর অঙ্কে বলতেছে আখের রসে চিনি ও পানির অনুপাত 3:7 হলে রসে কি পরিমাণ চিনি আছে? আচ্ছা, আমরা চিনি 3, তারপর বলেছে পানি 7, এবার রস, রস এই চিনি আর পানি মিলে রস, একে বলা যায় মোট।
3 আর 7 যোগ করলে হয় 10। তাহলে আমি বলেছি যে মোট যাবে নিচে। এখন আমার কি এসেছে, রসে কি পরিমাণ চিনি আছে, চিনি এসেছে, তাহলে চিনি উপরে। আর একে শতকরা প্রকাশ করতে হবে, শতকরা প্রকাশ করলে কত দিয়ে গুণ? 100 দিয়ে গুণ। হ্যাঁ, এই গুণ, তাহলে 30% হয়ে গেল, 30%। এবার পরের অঙ্ক, পরের অঙ্কটা হচ্ছে 64 নাম্বার অঙ্ক। বলতেছে ধানের চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? আচ্ছা, চাল 7, তুষ 3, মোট 10। তাহলে এখানে শতকরা কি পরিমাণ চাল আছে? তাহলে আমি বলেছি মোট যাবে নিচে। এখানে কি বলেছে, শতকরা কি পরিমাণ চাল আছে? চাল, চাল কত উপরে, চাল যেটা তুষ চালের উপরে 3 হতো, চাল শেষে বলে উপরে 7, আর শতকরা বলে গুণ 100, 0 0, 7 দশকে 70%। 100 দ্বারা গুণ করলে পার্সেন্টেজ দেওয়া লাগে, পার্সেন্টেজ দেওয়া লাগে। আচ্ছা, এবার আমরা করব 65 নম্বর অঙ্ক। খোকনের মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় তার আয়ের শতকরা কত ভাগ? আচ্ছা, আয় বলেছে 20 ভাগ, ব্যয় 15 ভাগ। এখন একটা শব্দ আছে নতুন, সঞ্চয়। সঞ্চয় দেওয়া নেই, বের করে নেব। আচ্ছা, আয় হচ্ছে 20 ভাগ, ব্যয় হচ্ছে 15 ভাগ, তো কয় ভাগ সঞ্চয়? 5 ভাগ সঞ্চয়। এখন বলেছে আমার যে সঞ্চয় তার আয়ের শতকরা, এই সঞ্চয়টা এই আয়ের আয় এইটা, তাহলে সঞ্চয় বলেছে আয়ের সাথে, তাহলে আমাদের মনে রাখতে হবে আয় 20, সঞ্চয়টা। এখন এখানে বলেছে সঞ্চয় যেটা আগে বলে থাকবে সেটা উপরে, তা সঞ্চয়ের কথা আগে বলেছে, তাহলে উপরে 5, কার সাথে বলেছে? আয়ের সাথে, তাহলে আয় নিচে। এটাও যদি আমরা না বুঝি তাহলে আমরা দেখবো যে কার সাথে কে, সঞ্চয়ের সাথে আয়, সঞ্চয় 5, আয় 20, তাহলে বড়োটা নিচে ছোটোটা উপরে, ব্যাস। শতকরা বললে গুণ 100, তাহলে 5 20 100, 5 5 25% হয়ে গেল।
আরও আসবে অঙ্কের ধরনের অঙ্ক করব। 66 নম্বর অঙ্ক, এক ব্যক্তি তার আয়ের 3/4 অংশ ব্যয় করেন, তার সঞ্চয়ের শতকরা হার। আচ্ছা, ব্যয় এখানে একটা লিখে দিই, লিখে দিলে ভালো হবে। ব্যয় আয়ের 3/4। আচ্ছা, এখানে একটা ব্যয়, এখানে আয়, তাহলে ব্যয় হবে 3, আয় হবে 4। তাহলে এখানে আয় সমান সমান 4, ব্যয় সমান সমান 3। তাহলে আমার সঞ্চয়, আয় থেকে ব্যয় বাদ দিলে হয় সঞ্চয়, 3 4 থেকে 3 বাদ দিলে 1। এখন আমার কার সাথে কি বলেছে? আমার বলেছে যে সঞ্চয়, তার সঞ্চয় শতকরা হার, সঞ্চয়ের হার। আচ্ছা, সঞ্চয় হয় ব্যয় থেকে, সঞ্চয় হয় না, সঞ্চয় আয় থেকে। এই সঞ্চয়টা হয় কোথা থেকে? আয় থেকে। তাহলে এখানে সঞ্চয় চাইছে বলে উপরে কার থেকে হয়? আয় থেকে। আয় এখানে গুণ শতকরা বলে 100, 4 25 100 সমান সমান 25%। আচ্ছা, 25% হয়ে গেল। এবার আসি 67 নম্বর অঙ্ক। একটি রাশি অপর একটি রাশি 64% হলে রাশি দুটির অনুপাত কত? আচ্ছা, একটি রাশি অপর রাশি হচ্ছে 64%। আচ্ছা, এরকম পার্সেন্ট দেওয়া থাকলে আমরা কিছুই করবো না, আগে যে সংখ্যা থাকবে সেটা লিখে নেব। হ্যাঁ, রাশি দুটি রাশি অনুপাত। আচ্ছা, এই যে অনুপাত দিলাম, এখন পার্সেন্টেজ আছে বলে পরেরটা হবে 100, হয়ে গেল। 4 দিয়ে করলে 4 16 64, 4 25 100, এই হয়ে গেছে 25 is to 16 is to 25। আচ্ছা, তারপরে বলেছে যে 68 নম্বর অঙ্ক, একটি সংখ্যা অপর একটি সংখ্যার 450% সংখ্যা দুটির অনুপাত কত? আচ্ছা, একটি সংখ্যা অপর একটি সংখ্যার 450% এরকম থাকলে আমার যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমি লিখে নেব, পার্সেন্টেজ আছে বলে 100 এখানে দিয়ে দেবো, আর কিছু করা লাগবে না। আচ্ছা, এই শূন্য একটা কাটা যায়, এই শূন্য একটা কাটা যায়। এবার আমরা 5 দিয়ে কাটি, 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে 5 10, 5 9 45, তাহলে 9 is to 2, 9 is to 2।
তাহলে আমাদের type 5 হয়ে গেল, type 5 হয়ে গেল। এখন আছে type 6। Type 6 শুরু হয়েছে 69 নাম্বার দিয়ে। এখন এখানে বলেছে যে 69 নাম্বার থেকে শুরু হয়েছে, 69 নাম্বার থেকে শুরু হয়েছে। তাহলে এখানে 69 নাম্বার থেকে শুরু হয়েছে। এখন বলতেছে, এখানে বলতেছে যোগ বিয়োগ, বিয়োগফল, যোগফল বিয়োগফল সম্পর্কিত অনুপাত। আচ্ছা, এটা খুব সহজে অঙ্ক করা যায়। অনুপাতের সাথে যোগ বলুক আর বিয়োগ বলুক, সংক্ষেপ পদ্ধতিতে গুণ করে অ্যান্সার করা যায়, যেটা এটা 99% হবে আর 1% হবে না, সেটা আমি কেন হবে না আর কীভাবে করতে হবে আমি দেখাই দেবো। আচ্ছা, এখানে বলেছে 69 নম্বর অঙ্কে দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? আচ্ছা, 5:8, এই উভয়ের সাথে যাই যোগ করুক আর যাই বিয়োগ করুক আমরা গুণ করব। আর এখানে যোগ করতেছে 2, যোগ করতেছে 2, যোগ হচ্ছে এই যোগ করতেছে 2, এই 2 দিয়ে এদের গুণ করব। তাহলে 2 গুণ 5 10, 2 গুণ 8 16। তাহলে অঙ্ক হবে, সংখ্যাটি হবে কত? 10 ও 16। যোগ করুক বিয়োগ করুক গুণ করব, হয়ে গেল, অঙ্ক হয়ে গেছে। 70 নম্বর অঙ্কে দুটি সংখ্যার অনুপাত 4:7, উভয়ের সাথে 3 যোগ করলে অনুপাতটি 5:8 হয়, সংখ্যা দুটি কি কি? আচ্ছা, 4:7, উভয়ের সাথে 3 যোগ করতে বলেছে, যোগ করতে বলেছে কত? 3। এই 3 আমরা কি করব? গুণ করব। 3 চারে এই 3 আর 4 গুণ করলে 12, 3 আর এটা গুণ করলে 3 7 21। তাহলে আমাদের সেই সংখ্যা দুটো হচ্ছে 12 ও 21, 12 ও 21। আচ্ছা, খুব সহজ। এবার আমরা চলে যাই 71 নম্বর অঙ্কে। দুটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2, ছোট সংখ্যাটি কত? আচ্ছা, অনুপাত যাচ্ছে 3:7, আমরা যোগ করতেছি কত? 10। তাহলে আমি বলেছি যাই যোগ করি বিয়োগ করি অনুপাতের সাথে গুণ হবে, এইটা গুণ এইটা, 3 10কে 30, আর এইটা গুণ এইটা, তাহলে 7 10কে 70। তাহলে সংখ্যা দুটো হচ্ছে 30 70, কিন্তু চেয়েছে কত? ছোট সংখ্যাটি, ছোট সংখ্যা কত? 30, তাহলে ছোট সংখ্যা 30 অ্যান্সার হয়ে গেল, পানির মতো অঙ্ক। আচ্ছা, 71 নম্বর হলো। এবার 72 নম্বর বলতেছে একটি ঝুড়িতে কলা ও আপেলের অনুপাত 3:2, যদি 5টি কলা সরিয়ে নেওয়া হয় তবে অনুপাত হয় 1:1, ঝুড়িতে কতটি আপেল আছে? এখন কথা আসছে যে এখানে হচ্ছে কলা আর হচ্ছে আপেল, আপেল এখন সরাই নেওয়া মানে তো বিয়োগ করা, সরিয়ে নেওয়া মানে বিয়োগ করা। এখন বলেছে 5টি কলা সরিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে মানে বিয়োগ করেছে, তা যোগ করুক আর বিয়োগ করুক আমরা গুণ করব কত? এই 5টা সরিয়ে নিয়েছে, তাহলে 5 গুণ 3, 3 5 15, এই 5 গুণ 2, 5 দুগুণে 10। তাহলে এখানে চেয়েছে কি ঝুড়িতে কতটি আপেল আছে, তাহলে আপেল আছে, আপেলের এই আপেল 10টি আপেল আছে, অ্যান্সার, এটি অ্যান্সার, 10টি আপেল আছে, 10টি আপেল। এবার একটু একটা কঠিন অঙ্কে আসতেছে, আমরা একটু করব। বলতেছে 16:25 অনুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে অনুপাতের মান 1/2 হবে। আচ্ছা, এখানে কত বিয়োগ করব সেইটা শেষে, যদি কত বিয়োগ করব, কত যোগ করা হয়েছে তা যদি দেওয়া থাকে তাহলে আমরা গুণ করেছি, কিন্তু কত বিয়োগ তা তো দেওয়া নাই। তো এখানে হচ্ছে কত বিয়োগ করব সেটা এইটা, তো আমরা কি এইটাকে লিখতে পারি 16/25, উভয় পদ থেকে এর থেকেও এক্স বাদ দিলাম, এর থেকেও এক্স বাদ দিলাম, এবার আমার উভয় পদ থেকে এক্স এক্স বাদ দিলাম, হবে কত 1/2। আচ্ছা, কোনাকুনি গুণ করি, 16 দুকোণে 32, এটা এটা গুণ করলে 2x, 1 দিয়ে গুণ করলে হচ্ছে 25 মাইনাস এক্স, তাহলে এখানে হচ্ছে মাইনাস 2x, x এ নিয়ে আসলে হয় প্লাস এক্স, 25 মাইনাস 32, এখানে হয় মাইনাস এক্স সমান সমান মাইনাস 7, মাইনাস মাইনাস কেটে যায়, তাহলে এক্স সমান সমান 7, তাহলে অ্যান্সার 7, অ্যান্সার 7।
এবার বলেছে 74 নম্বর অঙ্ক, দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের 1/3 অংশ, সংখ্যা দুটির অনুপাত কত? আচ্ছা, এখানে একটু লিখে নিতে হবে যে বিয়োগফল বলেছে যোগফলের বলেছে কত? 1/3, 1/3। তাহলে দুটো জিনিস, একটা হচ্ছে বিয়োগফল, একটা হচ্ছে যোগফল। তাহলে প্রথমটা প্রথম, দ্বিতীয়টা দ্বিতীয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বিয়োগফল সমান সমান 1, যোগফল সমান সমান 3। এখন যে কোনো দুটো সংখ্যার যোগফল 1 হতে পারে। যেমন যদি বলা হয় 4 এবং 5, এই দুটো সংখ্যার বিয়োগফল 1, কিন্তু যে কোনো দুটো সংখ্যার যোগফল 3 হবে না, বিয়োগফল 1 হতে পারে, যোগফল 3 হবে না। আচ্ছা, তাহলে আমরা যোগফল তো বের করবো। আচ্ছা, এখানে 3 হচ্ছে দুটি সংখ্যার যোগফল, কোনটা কোনটা আমরা জানি 2 + 1, 2 আর 1 যোগ করলে 3 হয়। আবার বলেছে এদের 2 - 1, এদের বিয়োগফল 1, তাহলে হয়ে গেল। তাহলে সংখ্যা দুটি হচ্ছে 2:1, 2:1। এইটা 2 আর 1 যোগ করলে 3 হয়, হলো যোগফল। আর 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, হলো বিয়োগফল। তাহলে 2:1 অ্যান্সার হয়ে গেছে। এখানে বইতে যেভাবে দেওয়া আছে এভাবে আমাদের অঙ্ক করার দরকার নাই, আমি যেভাবে বলি এভাবে অঙ্ক করো। আচ্ছা, আরেকটা কঠিন অঙ্ক বলেছে 75 নম্বর অঙ্ক, দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের 2/3, সংখ্যাদ্বয়ের অনুপাত নিচের কোনটি? আচ্ছা, এটা আমরা ধরি 75 নম্বর অঙ্ক। আচ্ছা, সংখ্যা দুটি হচ্ছে, একটা হচ্ছে এক্স, একটা ওয়াই। আচ্ছা, এখানে বলেছে বিয়োগফল, তাহলে এক্স মাইনাস ওয়াই, আর একটা শব্দ আছে যোগফল, এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে শর্ত হচ্ছে যে বিয়োগফল সমান সমান যোগফলের 2/3, মানে 2/3। আচ্ছা, বিয়োগফল কত? এক্স মাইনাস ওয়াই, এই যে বিয়োগফল যোগফল কত? এক্স প্লাস ওয়াই, এর সাথে গুণ আছে 2/3। এখন এই 2 এদের সাথে গুণ, কিন্তু এইটা তো ভাগ, তাহলে এদের সাথে গুণ করা যায়। তাহলে আমরা কোনাকুনি গুণ করব, এই 3, এই যে এরকম, তাহলে 3 আছে এদের নিচে, তাহলে নিচে থাকলে এদের সাথে গুণ করতে হয়, তাহলে 3 গুণ 3x, এটা গুণ করলে 3y সমান সমান এই 2 এদের সাথে গুণ, তাহলে হচ্ছে 2x 2y। আচ্ছা, এক্সগুলো এক জায়গা নিই, এক্স মাইনাস 2x সমান সমান 2y, এটা নিয়ে গেলে 3y, তাহলে এখানে হচ্ছে এক্স সমান সমান 5y, তাহলে আমার এক্স বাই ওয়াই সমান সমান 5/1, তাহলে এটা লেখা যায় 5:1, 5:1 লেখা যায়। আচ্ছা, আমরা এত বড় যদি না করতে চাই, না পারি, তাহলে কিন্তু এমসিকিউ পরীক্ষা আমরা অ্যান্সার থেকে করতে পারি। অ্যান্সারে কি দিয়ে আছে? অ্যান্সার থেকে আমরা করবো। অ্যান্সার থেকে প্রথম অ্যান্সার হচ্ছে 2:3, এটা হচ্ছে 3:4, তারপরে হচ্ছে 5:1, তারপরে হচ্ছে 3:5। এখন কথা, এখন এটা 2, এটা 3, 2 থেকে 3 যদি বাদ দেওয়া হয় তাহলে মাইনাস হয়, মাইনাস হলে অ্যান্সার হবে না। 3 থেকে 4 যদি বাদ দেওয়া তাহলে মাইনাস হয়, অ্যান্সার হবে না। 5-এর থেকে 1 বাদ দিলে প্লাস হয়, তাহলে অ্যান্সার হতে পারে। 3 থেকে 5 বাদ দিলে -2 হয়, অ্যান্সার হবে না, তাহলে অ্যান্সার এইটা। এখন কিভাবে হয়েছে আচ্ছা দেখি আমরা। হ্যাঁ, প্রুফ, এটা হচ্ছে প্রুফ। হ্যাঁ, 5 যোগ 1 সমান সমান 6 যোগফল। এবার বলেছে বিয়োগফল, তাহলে 5 মাইনাস 1 সমান সমান 4। বিয়োগফল হচ্ছে 4, কিন্তু বিয়োগফল 4 কি? যোগফলের 2/3। যোগফল কত? যোগফল 6, এর 2/3 2/3, কাটাকাটি করলে 2 দুগুণে 4। তাহলে এই যে যোগফল 6, এর 2/3 4, 4 মানে কি? বিয়োগফলের সমান, তাহলে অ্যান্সার এটাই, এটা হচ্ছে অ্যান্সার থেকে। এবার আসি 75, এবার 76। দুটি সংখ্যার বিয়োগফল 33 এবং তাদের অনুপাত 8:5, 8 আর 5।
বিয়োগফল 33। আমি গত ভিডিও বলেছিলাম বিয়োগফল, বিয়োগ, অন্তর, ব্যবধান, কম, বেশি, অপেক্ষা, পার্থক্য, এরকম কোনো শব্দ থাকলে অনুপাত বিয়োগ করে নেব। এই অনুপাত বিয়োগ করে নেব কত? 3, তাহলে 3 দ্বারা ভাগ, তাহলে 3 11 33। তাহলে সংখ্যা প্রথমটা 8, তাহলে 8 গুণ 11 88, দ্বিতীয়টা 5, 5 গুণ 11, 5 11 55। তাহলে সংখ্যাটি হচ্ছে 88 আর 55, 88 55। আচ্ছা, এবার 77 নম্বর অঙ্ক। যদি দুটি সংখ্যার অনুপাত 8:5 হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারে না? এটা অ্যান্সার থেকেই করতে হবে। প্রথম হচ্ছে অ্যান্সারে 52, আর 2 নম্বর অ্যান্সারে আছে 105, আর 3 নম্বর অ্যান্সারে আছে 143। এখন কথা হচ্ছে এটা বলেছে যে যোগফল হতে পারে না, তাহলে অনুপাত দুটি যোগ করে যাকে ভাগ করলে নিঃশেষে ভাগ হবে না সেইটা যোগফল হতে পারে না। আচ্ছা, অনুপাত কত? 8:5, 8 আর 5 যোগ করবো, 8 5 13, এই 13 দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, 13 এর মধ্যে যে একবার, তাহলে 14 তো 13 হয়ে গেল 1, 1 একবার ভাগ করা গেছে, এটা যোগফল হতে পারে, এইটা হবে না, এটা ভাগ করে হবে না। 4 13 52, এটা হয়েছে। তাহলে 105কে 13 দিয়ে ভাগ করলে নিঃশেষে ভাগ হয় না, দশমিক চলে আসে, তাহলে 105 অ্যান্সার 105, অর্থাৎ যেটা ভাগ করা যাবে না সেটাই যোগফল হতে পারবে না। আরেকটা অঙ্ক, 78 নম্বর অঙ্ক। যদি দুটি সংখ্যার অনুপাত 4:3 হয়, তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না? একই কথা, তাহলে আমাদের অনুপাত হচ্ছে 4:3, এ সমান সমান 7, যোগফল 7। তাহলে প্রথম আছে আমার ক নাম্বারে আছে 112, খতে আছে 154, গতে আছে 178। তো 7 দিয়ে ভাগ করবো, 7 দিয়ে ভাগ করলে 11 ভাগ করলে হচ্ছে 1 হাতে, তাহলে 11 থেকে 7 বাদ দিলে 4, চারিপাশে 2 9 42, 6 ভাগ করা যাচ্ছে। আচ্ছা, 7 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14, 7 দুগুণে 14 ভাগ করা যাচ্ছে, কিন্তু এইটাতে ভাগ করলে আমার নিঃশেষে ভাগ হচ্ছে না, হচ্ছে কি দশমিক চলে আসে, তাহলে 178 অ্যান্সার। ভাগ করা না গেলেই সেটা অ্যান্সার। আচ্ছা, 78 নম্বর অঙ্ক। আমি মোট তিনটা ভিডিও করেছি। প্রথম ভিডিও হচ্ছে type 1 2, তারপরে ভিডিও হচ্ছে type 3 4, আজ থার্ড ভিডিও type 5 6। মোট 78টা অঙ্ক আছে, প্রতিটা অঙ্ক আমি ভিডিও করে দিয়েছি। কারো যদি কোনো সমস্যা থাকে বা কোনো পরামর্শ থাকে তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01620839945। কোনো পরামর্শ থাকলে চিরকৃতজ্ঞ থাকবো। তা আজকে এই পর্যন্তই।